প্রশ্নই আসে না। এগুলো আসলে এক ধরনের ওদের মানসিক শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা, এছাড়া কিছুই না। এটা কখনোই সম্ভব না, এটা ওরা ভালো করেই জানে। কিন্তু হয় না যে ওরা যেহেতু স্যাডিস্ট, ওরা যেহেতু মানসিক বিকারগ্রস্ত এবং ওরা এই হার মেনে নিতে পারছে না এবং জনগণের তোপের মুখে ওরা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু ওরা কখনো কখনো নিজেদেরকে জানান দিতে চায় যে ওরা আসলে বেঁচে আছে, ওরা আসলে সক্রিয়। কিন্তু দেখেন, এই পর্যন্ত যতবার ওরা ওদের জানান দিয়েছে ততবারই জনগণ রাস্তায় নেমে প্রতিরোধ করেছে এবং প্রতিহিংসার প্রকাশ যেভাবে হোক না কেন তারা সেটা বিদ্যমান আছে। তেমনি আজকে 13ই নভেম্বর একই জিনিস হয়েছে। জনগণ সর্বস্ত্র এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যত ধরনের ছাত্র সমাজ, জনতা, আপামর জনগণ সবাই রাজপথে আছে। কোথায় আপনি বলেন, কোথায় সেই আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগের সেই অঙ্গ সংগঠনের লোক কোথায় আছে? চোরা হামলা, গুপ্ত হামলা, এগুলো তো চোরের লক্ষণ, এগুলো চোরের কাজ, এগুলো তো কাপুরুষের কাজ, এগুলো তো বীরের কাজ না, তাই না? আমরা তাই দেখতে পাচ্ছি এবং তাই বিদ্যমান। এবং সর্বশেষ একটা কথাই বলবো, সবসময় সত্যের জয় হয় এবং এটাই হচ্ছে।
আচ্ছা, এই যে আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হচ্ছে না, এইটা কেন?
এই প্রশ্নটাই তো অবান্তর। ওকে কেন করা হবে না? কেন ওর চর্চা একটা মাত্রই কারণ, সে কখন মানুষকে মারবে, গুম, হত্যা এবং অর্থ পাচার করবে এবং যে কোনো ধরনের সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, তো ওকে তো নিষিদ্ধ করতেই হবে। That's it, it's very clear.